إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. وأشرقت الأرض بنور ربها وأضي الكتاب وجيء بالنبيين والشهداء وقضي بينهم بالحق وهم لا يظلمون. ووفيت كل نفس ما عملت وهو أعلم بما يفعلون.
এটা সরান আপনি, সামনে এত তুলতে দেবো না, একদম সামনে দিয়েছেন আপনি, ওই সাইডে দেন, যত তুলবেন তুলেন, নিচে করেন, সামনে রাখেন।
وسيق الذين كفروا إلى جهنم زمرا حتى إذا جاءوها فتحت أبوابها وقال لهم خزنتها ألم يأتيكم رسول منكم يتلون عليكم آياتي وينذرونكم لقاء يومكم هذا قالوا بلى ولكن حقت كلمة العذاب على الكافرين.
বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকাও ওয়া হিয়া তাফুর তাকাদু তামাইয়্যিজু মিনাল গায়যি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুল্লামা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি যালালিন কাবীর। ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ আও না'কিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর ফা'তারাফু বিযামবিহিম ফাসুহকাল লিআসহাবিস সাঈর। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউনাদুনা আলাম নাকুম মাআকুম ক্বালু বালা ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম ওয়া তারাব্বাসতুম ওয়ারতাবতুম ওয়া গাররাতকুমুল আমানিয়ু হাত্তা জাআ আমরুল্লাহি ওয়া গাররাকুম বিল্লাহিল গারুর। শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি, উপস্থিত আকাশের তারকা সাদৃশ্য আলেম ওলামাবৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মমিন ভাই সকল, প্রশংসা আল্লাহর, গুণগান গণকীর্তন স্তব স্তুতি ভালোবাসা তকদির হায়াত মত রুজি জান্নাত জাহান্নাম পুলসেরাত সব কিছুর মালিক আল্লাহ। যে মহান মুনিব আজকে জামিয়া সীতারামপুর কেন্দ্রিক আয়োজিত মাহফিলে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন, আমরা সেই মুনিবের দরবারে শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সরকারে কায়না নবী দো জাহাঁ আখিরি পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মোহতারাম ভাই ও আজিজ ও বুজুর্গ দোস্ত, অবাধ্য জবান জীব মানছে না দুটি কথা না বললে, আপনারা মাফ করবেন, ক্ষমা চেয়ে বলছি। যারা পর্দার আড়ালে আছেন মা বোনেরা, আপনারা মুখ বন্ধ রাখেন, চোখ কান খোলা রাখেন, কাজ হবে। আর যারা আমার সামনে রয়েছেন মাশাআল্লাহ ঠিকই বসেছেন, আর আমার বলার কোনো সুযোগ রাখেননি যে আমি আপনাদেরকে বলবো আগিয়ে আসেন। তবে খালি এতটুকুই বলবো, যার চোখের সামনে জায়গাটা ফাঁকা আছে ওটা আপনি পুরা করেন। আর আপনারা যারা দাঁড়িয়ে আছেন তাদের ব্যাপারে আমার মাথা অনেক কাজ করে, যারা দাঁড়িয়ে থাকে কেন, এদের প্রয়োজনটা কি? ভাই, ইসলাম সুন্দর, আপনি সুন্দর হয়ে যান। ইসলাম সুন্দর, ইসলামের প্রত্যেকটি কাজ সুন্দর, ইসলামের শিষ্টাচার সুন্দর। ইসলাম কথা বলেনি এরকম জায়গা নাই। ইসলামের ক্লাস পেচ্ছাপখানাতে ঢুকে গেছে, পেচ্ছাপ কেমন করে করব তাও বলেছে। তো মজলিসে বসার ব্যাপারে কোরআন মুখ খুলেছে। আপনাদের হাতগুলো ধরে বলছি, বসে যান। আপনারা আমার ছেলের বয়সে, আল্লাহর ওয়াস্তে বসে যান। যেগুলো দাঁড়িয়ে আছেন, আপনি কেন এই সভাটার জন্যে মানে অসুন্দরের কারণ হবে? আপনি নিজের বিবেককে জিজ্ঞেস করেন, আমি কেন কারণটা হব রে বাবা? অতএব পেছনে যারা আছেন, ডানে যারা রয়েছেন, আল্লাহর ওয়াস্তে আপনারা বসে যান। আমি আপনাদের সামনে একটা বিষয়কে সামনে রেখে কয়েকটি আয়াত পড়েছি। যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো, আমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ইনশাআল্লাহ চেষ্টা করছি সেটা বলার। এখন রোগী হয়ে গিয়েছে তো বহু রকম অসুবিধা। ভাইয়া, একটা জিনিস খালি ভাববেন, একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি আপনাদের সঙ্গে কথা শুরু করছি। ভাই, আপনারা দুজন বসবেন না? একদম পাক্কা নিয়ত করেছেন, কসম খেয়েছেন নাকি আপনারা বসেন? আজীব ব্যাপার, এত সুন্দর করে বললাম, গুছিয়ে বললাম, তাও বসছেন। আপনারা একটু অ্যাটেনশন হন। আমার আমি আপনাদের কাছে ছোট্ট একটা উদাহরণ দিয়ে শুরু করছি। একটা মানুষের ফাঁসির ফায়সালা হয়ে গেছে, একটা মানুষের ফাঁসির ফায়সালা হয়ে গেছে। আজকে রাত বারোটায় তাকে ফাঁসি দেওয়া হবে, বারোটা একে দেওয়া হবে, মানে ওর ফাঁসির ডেট হচ্ছে চব্বিশ তারিখ। মনোযোগ দেন একটু। বারোটা একে যে তাকে ফাঁসি দেওয়া হবে, তো ফাঁসির যেটা স্টেজ, মঞ্চ, সেখানে চলে এসছে এসপি এসছে, আরো কেউ এসছে, যাদের থাকার প্রয়োজন, যাদেরকে সরকার রাখেন তারা আছে, জাল্লাদও চলে এসছে।
দড়িটা ঝুলছে, চারজন প্রহরী তাকে জেলখানা থেকে বের করে নিয়ে যাচ্ছে, তার পা যাচ্ছে, অবাধ্য হাঁটছে। এই অবস্থাটা তার মনটা কেমন হয়? ফাঁসিতে ঝুলবে তখন তো সে তার বদলা ভোগ করবে, কিন্তু দড়িটা গলায় নেওয়ার আগে পর্যন্ত, টানটা পড়ার আগে পর্যন্ত ওই রাস্তা থেকে হাঁটলে তার মানসিক অবস্থাটা কেমন হয়, কি বলবে তার ভিতরটা, কি গাইবে তার ভিতরটা, তার মানসিক ভাষাটা কি হবে? আমি আপনাদের সামনে ঠিক ওই রকম একটা সাবজেক্ট তুলে ধরেছি। এর মধ্যে আনন্দ আছে, দুঃখও আছে। আনন্দটা কারো ব্রেন মানবে না, কিন্তু এটা একটা আপার লেভেলের জগৎ আছে, তারা আনন্দ পায়। তারা এইভাবে মতকে ডাকে, কাছে ডাকে, আয়। ছিল সাহাবা রাজিয়া রাজিয়াল্লাহ মাজমাইনেরা ছিলেন। এ জগতেও দু চারটা লোকের নাম করা যাবে দু হাজার চব্বিশ সালে যারা পৃথিবী ছেড়েছেন। তো যাই হোক, আমি আপনাদের সামনে ওই রকম ধরনের কিছু একটা কথা তুলে ধরছি, যেটাকে সামনে রেখে দু চারটি কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কালাম পাকের মধ্যে বলছেন, যখন সমস্ত মানুষকে কেয়ামতের মাঠে উঠানো হবে, একটা আয়াতকে ছেড়ে পড়েছি, কিভাবে মরবে কিভাবে উঠবে এই বিষয়টা নিয়ে বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, শর্টে দশ সেকেন্ডে বলে দিব। প্রথম সুর ফুঁকবে, বিশ্ব ধ্বংস হয়ে মাটি চাপা পড়ে যাবে, কম বেশি চল্লিশ বছর ওই অবস্থায় থাকবে, পৃথিবীটা জিরো অবস্থায় থাকবে। দ্বিতীয় সুর ফুঁকবে, তখন মানুষ উঠবে, ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে, তারপরে তার অবস্থাটা কেমন হবে? কেয়ামতের মাঠে মানুষ যতক্ষণ দাঁড়িয়ে থাকবে সে তার রেজাল্ট বুঝতে পারছে না। রেজাল্টটা যখন পেয়ে গেল, ডান হাতে বাঁ হাতে সার্টিফিকেট দেওয়া হবে, জান্নাত যাবে জাহান্নাম যাবে, তার আগে পর্যন্ত কাইফিয়তটা কেমন হবে?